কি অবস্থা সবার? আজকে আমি আলোচনা করব অন্তরীকরণ পার্টের লগারিদম অংশটা নিয়ে। এই লগারিদম থেকে আমাদের কিন্তু মাঝে মাঝে ডিডেক্স পরীক্ষা আসে। তো সামনে তোমাদের যেহেতু কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা সহ রাজশাহী ইউনিভার্সিটি জিএসটি আছে, সেখানে কিন্তু হট টপিক এটা হতে পারে। তো তোমরা চাইলে আমাদের Admission ব্যাচে যুক্ত থাকতে পারো। আমাদের ভর্তি লিঙ্কটা আমরা কমেন্ট বক্সে দিয়ে রাখবো। যেমন আমি তোমাকে যদি প্রশ্ন করি লগ এক্স, এই লগ এক্স এর ডিডেক্সটা বলতে পারবা? লগ এক্স এর ডিডিএক্স ছিল ওয়ান বাই এক্স। তার মানে দেখো আমরা কিন্তু পড়ছিলাম ln x ddx one by x, তাহলে এখানে অবশ্যই একটা ঘাপলা আছে, কারণ লগ এক্স আর লন এক্স কি হুবহু সেম? ভাই হুবহু সেম তখন যখন সেই বিষয়টা ই বেজ আকারে থাকবে, কারণ লগ ই ভিত্তিক এক্স বলতে বোঝাবে লন এক্স, বোঝা গেছে? তার মানে আপাত দৃষ্টিতে আমরা মনে রাখবো এই ক্যালকুলাস দুটো চ্যাপ্টার ডিডিএক্স এবং ইন্টিগ্রেশন, এখানে লগ বলতে আমরা লন বুঝবো। এবং এখানে একটা কথা আছে ভিত্তি পরিবর্তন। ভিত্তি পরিবর্তন বলতে কি বোঝায়? ধরো একটা ম্যাথ আমি দিলাম লগ এক্স বেস ই, আমি তোকে মাত্র বললাম লগ ই বেস এক্স মানে হচ্ছে লন এক্স, তা লগ এক্স বেস ই তো লন এক্স হইতে পারে না। তো আমি যদি এটাকে ওয়ান বাই আকারে নেই তখন সেগুলোর ভিত্তি চেঞ্জ হয়ে যাবে, মানে কি এক্স এর জায়গায় ই এবং ই এর জায়গায় এক্স, অর্থাৎ one by log e base x, তার মানে কিন্তু আমি বলতে পারি ওয়ান বাই লন এক্স। কথাটা বুঝছো? ওকে, এখন আমরা ম্যাথগুলো থেকে ফিরে আসি। ই ওয়াই ইকুয়ালস যদি এটা হয়ে থাকে, আমি মাত্র না বললাম লগ ই বেস বলতে বোঝাবে লন, তাহলে ওয়াই ইকুয়ালস কি বলতে পারি লন ওয়ান বাই এক্স না? আর এই ওয়ান বাই এক্সটাকে আমি বলতে পারি এক্স ইনভার্স ওয়ান। আর আমরা লগারিদমের একটা ফর্মুলা ছিল না, এখানে যে চলক থাকবে তার উপরে যে পাওয়ারটা একদম লনের সামনে চলে আসতে পারে, তাহলে মাইনাস লন এক্স হয়ে গেল না, বুঝছো? তার মানে ডিওয়াই বাই ডিএক্স বলতে বোঝাবে মাইনাস ওয়ান বাই এক্স। একদম ইজি ছিল না? এই ম্যাথটা দেখো, এই ম্যাথটা আমরা লগ ই বেজ এক্স যদি বলতে পারতাম, কোনোভাবে বানাইতে পারতাম, তাহলে সেটা লন এক্স হয়ে যেত। তাহলে ভিত্তি পরিবর্তন করতে হবে। ভিত্তি পরিবর্তন বলতে কি বোঝায়? One by log e base x, ওই যে ওয়ান বাই আকার নিলে এক্স এর জায়গায় ই, ই এর জায়গায় এক্স হয়ে যাবে। এটা সুবিধাটা কি? এটা সুবিধা হচ্ছে আমরা ওয়ান বাই লন এক্স পাচ্ছি। এখন যখন আমরা ডিডিএক্স করতে যাবো, এক শ্রেণী পোলাপানি ভুলটা করে, দেখো যে আমরা লন এক্স ডিডিএক্স বলতে আমরা কি শিখছিলাম? লন এক্স এর ডিডিএক্স হচ্ছে ওয়ান বাই এক্স, তারা এখানে জাস্ট ওয়ান বাই এক্স দিয়ে উত্তরটা বলে ফেলে এক্স। এটা তো এক্স না, এটা হচ্ছে ওয়ান বাই এক্স ফরম্যাটে আছে। তো আমার বেসিক সূত্রের লিস্টে কিন্তু সেটা ওয়ান বাই এক্স এর ডিডিএক্স ফরম্যাট না। তো ওয়ান বাই এক্স এর ডিডিএক্সটা আমরা কি মুখস্থ করেছিলাম? আমরা মুখস্থ করেছিলাম minus one by x square. তাহলে এইটা যখন ডিডিএক্স করবো তখন উত্তরটা কিন্তু আসবে minus one by x square. আচ্ছা, এটা কি এক্স? না, যদি এক্স না হয় তাকে আবার ডিডিএক্স করা লাগে না। এইটা হচ্ছে ফর্মুলা, এইটা হচ্ছে উত্তর। তাহলে উত্তর কোনটা? ডি নাম্বারটা। এর তোমরা তিনটা স্টার দিয়ে রাখো, এটা এবার পরীক্ষা আসার মতো। এই ম্যাথটা আমরা দেখবো। এখন এখানে কিন্তু কোথাও ই নাই যে আমি সেটাকে লনে কনভার্ট করবো, কিছু করার নাই। আর এইটাকে হচ্ছে আমরা প্রতিস্থাপন করবো একটা নতুন ভ্যালু দেওয়া। কিরকম? ধরো এই লগ এ বেজ এক্সটাকে আমরা লিখতে পারবো ই দ্বারা প্রতিস্থাপন যদি করি log e base x into log a base e। কি করছে একবার একবার এর জায়গায় ই দিছি, তখন এক্স কিন্তু কনস্ট্যান্ট, তারপরে এক্স জায়গায় ই বসাই দিছি, তখন কিন্তু এ কনস্ট্যান্ট, বুঝছো? তাহলে এইটা বসায় হেল্পটা কি পেলাম? এই যে লগ ই বেজ এক্স, এটা মানে হচ্ছে লন এক্স, আর ওটা ধ্রুবক আকারে থাকুক লগ এ বেজ ই। কেন ধ্রুবক বললাম? কারণ এখানে কোনো চলক নাই। তো এইটা যদি ডিডিএক্স করতে বলে, ddx of log a base x, এটা বলতে বোঝাবে ডিডিএক্স অফ এটা। তো এটা কি ধ্রুবকের ডিডিএক্স হয় না, যেহেতু ইন্টু আকার আছে তাকে ইন্টু আকারে রেখে দাও, জাস্ট এটা ডিডিএক্সটা হবে। তাহলে ডিডিএক্স অফ লন এক্স মানে কি ওয়ান বাই এক্স, বুঝে গেছে? তাহলে উত্তর কোনটা? এক নাম্বারটা। সেম প্রসিডিউরে আমরা এই ম্যাথটা করবো। ই লগ এক্স বেসে, এখানে তো ই নাই, তাহলে সেটাকে যদি আমি ই দ্বারা প্রতিস্থাপন করতে চাই, আমি একবার এক্স এর জায়গায় ই দিব, আরেকবার এর জায়গায় দিয়ে দেবো ই। দেন এইটা মানে কি লন এ, বাট এটা ভিত্তি পরিবর্তন করলে কিন্তু ওয়ান বাই লন এক্স হয়ে যাচ্ছে, হচ্ছে না? হচ্ছে। যখন আমি এটা ডিডিএক্স করবো, এটারও তো ডিডিএক্স করতে হবে, এটা তো ধ্রুবক, ধ্রুবক তো ডিডিএক্স হয় না, বাট সেটা ইন্টু আকারে থাকবে। আমি জাস্ট ডিডিএক্স তোমাকে দেখাই, আমি কিছু লিখলাম আগে পরে। যাই হোক, এইটা ইন্টু এই যে এটা ওয়ান বাই এক্স আকারে আছে, তাহলে ওয়ান বাই এক্স এর ডিডিএক্সটা কি শিখেছিলাম? শিখাইছিলাম minus one by x square. তাহলে এই যে মাইনাস দিলাম, ওয়ান বাই এক্স স্কোয়ার দিয়ে দিলাম, দেন এটা তো আর এক্স না, তাকে ডিডিএক্স করতে হবে ওয়ান বাই এক্স। তাহলে আলটিমেটলি উত্তর আসে minus ln a by x into ln x whole square. বুঝা গেছে?